সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আপনারা জানেন হয়তো আমরা মাল্টা নিয়ে কাজ করে থাকি মূলত। তো আমরা বর্তমানে আপনার জন্য একটি সুসংবাদ হচ্ছে আমরা পর্তুগাল নিয়েও কাজ স্টার্ট করেছি এবং আমাদের ফাইলগুলো খুব ভালোভাবে প্রসেস হচ্ছে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মূলত আপনি ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে কেন যাবেন পর্তুগালে এবং এই ডি ওয়ান ক্যাটাগরিতে গেলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন সেগুলো নিয়েই বিস্তারিত আমরা তুলে ধরবো। লিগ্যাল ওয়ার্ক পারমিট, পরিবার আনার সুযোগ, উন্নত শিক্ষা ব্যবস্থা, আ এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে যেটা আমরা ভিডিওর বিস্তারিতভাবে পয়েন্ট বাই পয়েন্ট আমরা তুলে ধরবো। তাই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার ডি ওয়ান ক্যাটাগরির সুবিধাগুলো সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরিতে যাওয়ার ব্যাপারে আপনার যে সিদ্ধান্ত থাকবে সে ব্যাপারে আপনার নিতে সুবিধা হবে অনেক। পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির সুযোগ সুবিধাগুলোর মধ্যে আ প্রথম যে সুবিধা সেটা হচ্ছে বৈধ কর্মসংস্থানের সুযোগ। পর্তুগালে আপনার যদি আ স্থায়ী বসবাস বা কাজ করার বা ভবিষ্যতে পর্তুগালে অবস্থান করার যদি আপনার কোনো ইচ্ছা থাকে, তাহলে প্রথমত আপনাকে অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট থাকতে হবে। আপনি ডি ওয়ান ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে আপনার একটি বৈধ ওয়ার্ক পারমিটের ব্যবস্থা হচ্ছে। দুই হাজার চব্বিশের নতুন আইন অনুযায়ী আপনার যদি বৈধ ওয়ার্ক পারমিট না থাকে, আপনি বৈধভাবে যদি পর্তুগালে না যান, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই আ মাল্টায় স্থায়ী বসবাস করা বা স্থায়ীভাবে কাজের খুব একটা সুযোগ পাবেন না। কারণ ডে বাই ডে আ পর্তুগাল বলুন বা ইউরোপের অন্যান্য দেশগুলোই বলুন না কেন, তারা আস্তে আস্তে তাদের ইমিগ্রেশন পলিসিগুলো অনেক হার্ড করে ফেলতেছে। সেজন্য আপনি পর্তুগাল হোক বা আপনার যে দেশে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান না কেন, অবশ্যই আপনাকে বৈধভাবেই যেতে হবে। তাহলে আপনার ভবিষ্যৎটা অনেক সিকিউর থাকবে। দ্বিতীয় যে সুবিধা সেটি হলো ninety nine percent visa ratio. জি, নাইনটি নাইন পার্সেন্ট। আসলে এটা অবাক হওয়ার মতো নেই কোনো কিছু না। আমি আপনাকে বিস্তারিত বললে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে মাল্টা ডি ওয়ান ক্যাটাগরি ওয়ার্ক ভিসাটা যদি কোনো ভালো কোম্পানি থেকে বের হয় এবং যে কোম্পানির অতীতে আপনার ভ্যাট এবং ট্যাক্স প্রপারভাবে সে ক্লিয়ার করেছে, তাহলে বা সেই ওয়ার্ক পারমিট দিয়ে যদি আপনার মা পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট আপনি পেয়ে যান এবং এম্বাসি ফেস করেন, ইনশাআল্লাহ আপনার visa ninety nine to hundred পার্সেন্টই হবে। আ এখন পর্যন্ত তেইশ, চব্বিশ, পঁচিশ আমরা দেখিনি কোনো ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট বের হওয়ার পর তার ভিসা রিজেক্ট হয়েছে। সো আপনি ধরে নিন আপনার ডি ওয়ান ক্যাটাগরি ভিসাটা যদি কোনো ভালো আ বৈধ কোম্পানির আন্ডারে হয়, আপনার ভিসা হয়ে যাবে, এটা আপনি নিশ্চিন্তভাবে ধরে নিতে পারেন। তিন নাম্বার হলো দ্রুত স্থায়ী বসবাসের সুযোগ। মূলত আ পর্তুগালের চাহিদা সবচেয়ে বেশি থাকার এই একটাই বেশি কারণ, সেটা হচ্ছে খুব সহজে আপনি পর্তুগালে কম সময়ে স্থায়ী হতে পারেন। যেটা আসলে আ ইউরোপের অন্যান্য দেশে খুব একটা সহজ থাকে না। আর এই স্থায়ী বসবাসের সুযোগের জন্য আপনার প্রথম ধাপটাই হচ্ছে আপনার ডি ওয়ান ক্যাটাগরি বা একটি লিগ্যালভাবে বৈধভাবে আপনাকে পর্তুগালে প্রবেশ করতে হবে। অবৈধভাবে হলে আপনি এই স্থায়ী বসবাসের সুযোগ থেকে পুরোপুরি বঞ্চিত হবেন।
তাই হচ্ছে আপনার দ্রুত যদি আপনি কোনো বৈধ ওয়ার্ক পারমিট আপনি প্রবেশ করতে পারেন, তাহলে আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। কারণ আপনি হচ্ছে ওখানে ওয়ার্ক পারমিট পেয়ে যখন আপনি পর্তুগালে যাবেন, তখন ফার্স্টে হচ্ছে আপনার দুই বছর টিআরসি কার্ড করবেন। তারপরে হচ্ছে আপনার পরেরটা হয় তিন বছর। এই টোটাল পাঁচ বছর আপনার পূরণ করার পরে আপনি পর্তুগালে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করবেন পিআর অথবা পাসপোর্টের জন্য। তো বেশিরভাগ লোকই আপনার হচ্ছে পাসপোর্টের জন্য আবেদন করে, কারণ হচ্ছে পিআর পেলে আপনি হচ্ছে বা ইউরোপের অন্যান্য দেশে আপনি কাজ করতে পারবেন না, কিন্তু পাসপোর্ট পেয়ে গেলে আপনি ইউরোপের যে কোনো দেশে যেভাবে মন চায় আপনি কাজ করতে পারবেন। আর এটা একটা ধরনের আপনার স্বপ্ন যে আপনি ইউরোপের মতো একটা দেশে সিটিজেনশিপ পেয়ে যাচ্ছেন এবং আপনার লাইফটা সেটেল হয়ে যাচ্ছে আপনার এবং আপনার পরিবারের। তাই এই স্থায়ী বসবাসের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ডি ওয়ান ক্যাটাগরি হোক বা ডি থ্রি ক্যাটাগরি হোক, আপনাকে একটা বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আপনাকে পর্তুগালে প্রবেশ করতে হবে। চার, দ্রুত পরিবার নিয়ে আসার সুবিধা। পর্তুগালে ডি ওয়ান ভিসার অন্যতম একটা প্রধান সুবিধা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে পরিবারের যে সদস্যসমূহ আছে, স্বামী বা স্ত্রী, তার সন্তানসমূহ বা তার উপর নির্ভরশীল যে পরিবার পরিবারের সদস্য থাকে, তাদের সবাইকে নিয়ে আসা যায়। এটা মূলত পর্তুগালের একটা পুনর্মিলন নীতিমালা আছে, তার মাধ্যমে এই জিনিসগুলো প্রসেস হয়ে থাকে। আর এটা খুবই সহজ, অনেক কঠিন কিছু না। তো ডি ওয়ান ক্যাটাগরিতে গেলে এটা একটা অন্যতম বিশেষ একটা সুবিধা মনে করি, কারণ সবারই স্বপ্ন থাকে যে সে তার পরিবারের সাথেই থাকবে সবসময়। এই ডি ওয়ান ক্যাটাগরির মাধ্যমে গেলে সে ওখানে যখন বৈধ হয়ে যাবে, স্থায়ীভাবে বৈধ হবে, পাসপোর্ট পেয়ে যাবে বা পাসপোর্টের আগেই সে তার পরিবারের মেম্বারদেরকে সেখানে নিয়ে সে বসবাস করতে পারবে এবং তার পরিবারের সকল সদস্য ওখানে পর্তুগালের যে সরকারি সুযোগ সুবিধাগুলো থাকে সবকিছু সে নিতে পারবে, লাইক শিক্ষা, তারপর স্বাস্থ্য, তারপর পারিবারিক নিরাপত্তার জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে, প্রতিটা জিনিসই তার পরিবার সহ সে নিজেও ব্যক্তিগতভাবে পাবে। সো এটা একটা অনেক বড় একটা সুযোগ আমি মনে করি। আর সবারই একটা স্বপ্ন থাকে তার পরিবার নিয়েই সে থাকবে একসাথে এবং তার পরিবারকে একটা ভালো পরিবেশ বা লাইফ স্টাইল ইউরোপিয়ান সংস্কৃতির সাথে সে মিশিয়ে তার পরিবারকে নিয়ে বসবাস করতে পারবে। পাঁচ নাম্বার হচ্ছে কর সুবিধা। পর্তুগালের ডি ওয়ান ভিসা হোল্ডারদের জন্য কর ব্যবস্থার অনেক রকমের কিছু ভালো সুবিধা আছে। এর মধ্যে একটা হচ্ছে এনএচআর, মানে non habitual residency tax scheme থাকে। সেটার আন্ডারে ডি ওয়ান ক্যাটাগরির যে পার্সনগুলো থাকে তারা কিছু সুযোগ সুবিধা পায়। যেমন ধরো বৈদেশিক আয় থেকে আপনার যে বেতন বা পেনশন বা লভ্যাংশ থাকে সেটা প্রথম দশ বছর অধিকাংশ ক্ষেত্রে করমুক্ত থাকে। আবার নির্দিষ্ট ব্যবসার কিছু থাকে, যেমন প্রযুক্তি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেসব থাকে, তাদের আয়ের উপরও করের হার কমানো থাকে। আর এছাড়াও ডি ওয়ান ক্যাটাগরির যারা নর্মাল পার্সন, মানে আনস্কিল পার্সন, তাদের স্যালারি একটু কম থাকে। তো তাদের আয় যেহেতু কম থাকে, সেই আয়টা কম থাকার কারণে পর্তুগাল গভর্নমেন্ট তাদের করের হারটাও অনেক কম রাখে। এমন না যে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত সবার জন্য সমান কর থাকে, ব্যাপারটা তা থাকে না।
ইনকাম অনুযায়ী করের একটা ভ্যারিয়েশন থাকে। আর তাছাড়া অনেকে যখন ব্যবসা করে, তাদের ব্যবসা শুরুর দিকেও কয়েক বছর কর ছাড় দিয়ে থাকে সরকার। আর নতুন উদ্যোক্তাদেরকে তো অনেক ধরনের ফ্যাসিলিটিস দেয় করের ক্ষেত্রে আর কি পর্তুগাল গভর্নমেন্ট। তো এই ব্যাপারে একটা অনেক ভালো জিনিস আমি মনে করি ডি ওয়ান ক্যাটাগরির পার্সনদের জন্য। নাম্বার ছয়, ব্যবসা করার সুযোগ। পর্তুগালে ডি ওয়ান ভিসা নিয়ে বসবাস শুরু করার পর আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। এক্ষেত্রে ব্যবসা করার ক্ষেত্রে সরকার বা পর্তুগাল গভর্নমেন্ট আপনাকে বিশেষ ধরনের কিছু সুবিধা দিবে, যেটার মাধ্যমে আপনার ব্যবসা করতেও অনেক সুবিধা হবে। পর্তুগাল সরকার নতুন উদ্যোক্তাদেরকে তাদের ব্যবসা করার জন্য অনেক উৎসাহিত করে এবং নানা ধরনের প্রণোদনা ও সহযোগিতাও করে। এর মধ্যে লাইক ধরুন আপনার ইমপ্রেসানা হুরা নামে ওদের একটা বিশেষ সার্ভিস আছে, যেটার মাধ্যমে আপনি একদিনের মধ্যেই আপনার ব্যবসাটা নিবন্ধন করতে পারবেন। আর তাছাড়া বিভিন্ন ধরনের সরকারি সহায়তা, প্রণোদনা আছে, যেমন কর ছাড়, নতুন উদ্যোক্তাদের জন্য ভর্তুকি, তারপর হচ্ছে একটু সুদের কম সুদে ঋণ দেয়া, হ্যাঁ? তারপর হচ্ছে বিভিন্ন স্টার্ট আপ ভিসা প্রোগ্রামে আপনার অ্যারেঞ্জ করে তাদেরকে ট্রেন আপ করা। এ ধরনের অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়। যদি আপনি যখন ডি ওয়ান থেকে আপনি ক্যাটাগরি থেকে আপনি ব্যবসা বাণিজ্য শুরু করবেন, তখন এরকম ধরনের অনেক সুযোগ পাবেন। সো পর্তুগালে ব্যবসা করাটা অনেক ইজি, যদি আপনার মেধা থাকে, আপনি যদি ভালো ব্যবসা বুঝেন, আপনার পর্তুগাল একটা ভালো জোন আপনার জন্য। সো আশা করি বা আপনারা ভিডিওটা পুরোটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন। এছাড়াও আপনাদের পর্তুগাল সম্পর্কে কোনো বা কিছু জানার থাকলে আমাদের ভিডিওটা কমেন্টস করবেন এবং আমরা খুবই বা সততার সাথে কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ সামনেও কাজ করে যাব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন পর্তুগালের ব্যাপারে। আশা করি ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।